আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফেমাস কালেকশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কেটসের কালেকশন দেখিয়ে দেবো।
জেন্টস এগুলো আছে বাচ্চাদের।
ওকে ওকে, এগুলো বেবি আইটেমের মধ্যে পাচ্ছ।
বয়েজ।
এটা রয়েছে ছেলে বাবুদের জন্য এগুলা। ওকে,
এগুলো ইউনিক কালারে এক একটা এক এক রকম হবে।
অনেকগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলো দিব। অনেক কালার ডিজাইন সবই পাবে। একটা থাকছে, ওকে, এগুলো কিন্তু গিয়ার সিস্টেমের মধ্যে থাকছে।
গিয়ার সিস্টেম কেসগুলো এগুলো ইউনিক। হ্যাঁ, গিয়ার।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস একদম রিজনেবল, 2200 করে ম্যাম,
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। সাইজ
2200। সাইজ 4, এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ,
ওকে 36 থেকে 41 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
41 পর্যন্ত সাইজ হবে। খুবই ওয়েটলেস এগুলো, গিয়ার তো অনেক সুন্দর ওয়েটলেস।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াভার্স, এইটাও কিন্তু খুবই নাইস। আরেকটা দেখিয়ে দেওয়ার প্রত্যেকটা উপরে কিন্তু গিয়ার সিস্টেমে তোমরা ছোট বড় করতে পারবে।
এই যে ছোট বড় করা যায় এখান থেকে, একদম রিজনেবল প্রাইস 2200,
এই যে একটা রয়েছে, সোল কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু সব বেবি আইটেমের মধ্যে থাকছে।
2200,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
2200,
নেক্সট আরেকটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এটা কিন্তু লাইট ওয়েলের মধ্যে থাকছে।
2200। হোলসেল অ্যাভেলেবেল, হ্যাঁ হোলসেল হবে অ্যাভেলেবেল,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
সেটা আমরা ফোনে কথা বললেই কমিয়ে দিব, সমস্যা নেই,
নেক্সট আরেকটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা রয়েছে হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনে, প্রত্যেকটা কিন্তু খুবই কোয়ালিটিফুলের মধ্যে পাচ্ছ। বাইরে কিন্তু এই প্রোডাক্টগুলো এই দামে কোথাও পাবে না। নেক্সট আরেকটা রয়েছে,
একদম রিজনেবল। আমরা নিজেরা ইম্পোর্টার তো, তার কারণে এতটা প্রাইস রিজনেবল প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্রাউন কালারের মধ্যে, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে,
তো হাইনিক টাইপের আছে, বেল্টালা, ইজি, ফিতা বাঁধতে হবে না, ফিতা ধরতে হবে না, বাঁধতে হবে না, একদম ইজি।
এটা রয়েছে হাইনেকের মধ্যে। এটাও কিন্তু তোমরা খুবই কালার শেডের মধ্যে পাচ্ছ। ওকে ওকে, মানে ফিতাটা তোমরা শোর মধ্যে পাচ্ছ।
প্রাইস 2200। 2200।
এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস।
ফিতা বাঁধতে হবে না, ইজি, একদম ইজি, যেমনি খুশি এমনি পড়তে পারবে, সমস্যা হবে না।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। প্রচুর কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
2200।
একটা রয়েছে হোয়াইটের মধ্যে, মানে অ্যাশ টাইপের মধ্যে থাকছে। একটা রয়েছে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
গিয়ারের মধ্যে একটা আছে গিয়ার।
ওকে, এটা থাকছে গিয়ারের মধ্যে, মানে গিয়ারে ছোট বড় করতে পারবে, খুবই নাইস। এটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে,
একদম ওয়েটলেস, এগুলো হালকা, মনে হবে না স্যান্ডেল পরে আছে।
মানে বাবুদের পরলে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
22।
খুবই ইউনিকের মধ্যে থাকছে এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
ফিতা একদম ইজি, ইজি ফিতা এগুলো,
আর এগুলা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, মানে তোমরা ইয়ার সিস্টেমের পাচ্ছ। এই যে আর এটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। আর এগুলা কিন্তু খুবই নাইস। তো এটা কালার শেডের মধ্যে পাচ্ছ।
ওয়েটলেস।
একটা রয়েছে লাইট ওয়েটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে, আর এটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। এ একটা রয়েছে, এ একটা রয়েছে, প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। আর এটা দেখিয়ে দিব,
এর মধ্যে আছে
একটা থাকছে ব্ল্যাকের মধ্যে,
36 থেকে 41 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 41 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিয়ে নিতে পারবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু সেম প্রাইসই পাচ্ছ। ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। এটার মধ্যে কালার পাচ্ছ, এটা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এগুলো কালারফুল,
প্রত্যেকটা সেল কিন্তু খুবই ভালো।
সব কিছু দিয়ে পড়তে পারবে, কালারফুল তো ইউনিক প্রোডাক্ট এগুলো। আর একটা আছে বাচ্চাদের, মেয়েদের গার্লস, একদম ওয়েটলেস।
এবার মেয়ে বাবুদের কিছু দেখিয়ে দিচ্ছি কিডস এর মধ্যে। এইটা দেখো, উপরে কি প্রিটি করে ওয়ার্ক পাচ্ছ। একটা রয়েছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এটা 2200 টাকা ম্যাম।
প্রাইস থাকছে 2200 টাকা করে। এটাও কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ, ওয়েস্টার্ন বলো মানে যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরলে খুবই ভালো লাগবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে।
সবগুলো দুইটা তিনটা করে কালার।
প্রত্যেকটারই কিন্তু তোমরা দুইটা থেকে তিনটা কালার পাবে, ভাইদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
ফিতা পাচ্ছেন কিন্তু ইজি ফিতা।
ইজি ফিতার মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু সুন্দর করে একটা স্টেজের।
এই যে পাল বসানো আছে একটা খুবই কিউট একটা ডিজাইন,
আর এটা দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে, প্রাইসও থাকছে সেম। নেক্সট আরেকটা রয়েছে,
সব সেম প্রাইস 2200।
একটা রয়েছে, প্রচুর কালার আছে, মানে এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, মানে দ্রুত দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কলে দেখে নিতে পারবে। একটা রয়েছে কালার শেডের মধ্যে, একটা রয়েছে পার্পল টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 2000 করে।
তো বাচ্চাদের আছে যেগুলো লাইটিং
নেক্সট এবং একটা রয়েছে খুবই কিউটের মধ্যে, এগুলো কিন্তু সাইজ কত ভাই এগুলোর?
2200। এগুলো সাইজ ওটা হবে 26 থেকে 30 পর্যন্ত সাইজ হবে।
ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। এটা রয়েছে কিউট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই নাইস।
লাইট জ্বলে এগুলো,
ওকে, একটা থাকছে, এটাও কিন্তু অনেক নাইস, মানে বাবুদের যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু খুবই নাইস লাগবে। একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাইটিং করা থাকছে।
লাইটিং করা দুইটা কালার, 2200 টাকা, একদম রিজনেবল প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 2200 করে।
যেখানে ইয়ে করলেও লাইট জ্বলে, বুঝছেন, খুবই স্ট্যান্ডার্ড এগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে।
একদম রিজনেবল প্রাইস লাইটিং।
এগুলা কিন্তু বাইরে কোথাও পাবেন, আর এত ডিজাইন একসাথে কিন্তু কোনো দোকানেই নেই। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস সেম মাত্র 2200 টাকা করে।
এই একটা কালার আছে, এটা লাইটিং।
একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, একটা রয়েছে হোয়াইটের মধ্যে, এটা কিন্তু খুবই নাইস।
এটার মধ্যে একটা হবে খুবই স্ট্যান্ডার্ড, একদম রিজনেবল প্রাইস। আর
প্রত্যেকটা মানে প্রোডাক্টই ভাইদের খুবই কোয়ালিটিফুলের মধ্যে পাচ্ছ, মানে এই দামে এই প্রোডাক্টগুলো বাইরে কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নেক্সট আরেকটা রয়েছে, একটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, খুবই কিউট একটা রয়েছে, প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফেমাস কালেকশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।